নমস্কার, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে সবাইকে ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের আমি একটা নতুন পর্ব শুরু করছি। অর্থাৎ এর আগে তো আমি অনেক কন্টেন্ট দিয়েছি বিভিন্ন রকমের, তো আজকের কন্টেন্টটি সম্পূর্ণ আলাদা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা অনেকে অনেক কিছু জানে না তারা আজ এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। আমরা সবাই কিন্তু কম বেশি ড্রাগন সম্বন্ধে বা ড্রাগন চাষ সম্পর্কে অনেক ভিডিও দেখে থাকি। যারা শুরু করবেন ভাবছেন বা যারা ড্রাগন চাষ করছেন, অনেকের অনেক তথ্য জানা, আবার অনেক তথ্য অজানা। যেমন আমি কম্পোজিশানগুলো ফাঙ্গিসাইডের যেগুলো তুলে ধরেছিলাম, আশা করি আপনারা এর আগে দেখেছেন নাকি আমার জানা নেই, যদি জেনে থাকেন তো জানাবেন যে হ্যাঁ আমি জানতাম। আমি দুটো ভিডিও বানিয়েছিলাম যে শীতকালে ফাঙ্গাসের হাত থেকে কীভাবে গাছকে রক্ষা করবে। একটাতে কম্পোজিশান বলে দিয়েছি, আর একটাতে সব বন্ধুর অনুরোধের জন্য আমি নামগুলো বলে দিয়েছি। তো ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবারে আমি ফিরে আসব মূল টপিকে। অর্থাৎ এখনও অনেকে বলছে যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেনি, আমি ফাঙ্গাস মোটেও কন্ট্রোল করতে পারছি না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ক্যাব্রিওটপ এর সঙ্গে ডাইথেনিয়াম বা ডাইথিন, তার সঙ্গে প্লাই প্লান্টোমাইসিন মিশিয়ে এইটা ছয় দিন অন্তর অন্তর ব্যবহার করুন। টোটাল তিনবার ব্যবহার করবেন। যদি না রেজাল্ট পান তো আমাকে বলবেন। একশোর একশো কাজ দেবে। যে যাদের গাছ দেখুন পুরো এরকম হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম হয়ে আছে। তিন থেকে চারবার ব্যবহার করুন, দেখবেন পুরো রেজাল্ট একদম ক্লিয়ার পাবেন। এবারে আসবো একটা নতুন অজানা তথ্য নিয়ে। যারা এরকম নতুন কাটিং বসিয়েছেন, অনেকের গাছে রুট হয়েছে কিন্তু কুশি বের হয়নি, বা অনেকের রুট বের হয়নি, এরকম নিয়ে আমি আসবো যে কিভাবে আপনি রুট বার করবেন। অনেকে বলে কি কাটিং এডস লাগিয়ে দিতে, তাও তা সত্ত্বেও হচ্ছে না দাদা, হিউমিক অ্যাসিডের জল দিচ্ছি তা সত্ত্বেও উপরে কুশি ছাড়ছে না। তো আমি আসবো এর আসল তথ্যটা কী রয়েছে। অনেক সময় কি হয়, গাছের যে ক্যান্ডিয়াম লেয়ার, এটা যে দেখতে পাচ্ছেন, এইটা খুব নরম হলে রুট বেরোতে চায় না, বা উপরে কুশি যদিও রুট বের হয় কুশি ঠিকঠাক বেরোতে পারে না। ক্যান্ডিয়াম লেয়ার বলতে আপনারা যেটা কাষ্টাল অংশ বলে বোঝেন বা ফ্লোয়েম তন্তু, মানে এই যে কাঠের মতো যে অংশটা রয়েছে ওইটা যদি খুবই নরম হয় তখন কিন্তু অসুবিধা হবে। এই জন্য বলেছি যে গাছের বয়স প্রায় দুই বছর, দেড় থেকে দুই বছর, তার থেকে বেশি হলে আরও ভালো হয়। অর্থাৎ দেখবেন যখন দুই বছর হয়ে যাবে তখন প্রত্যেকটা ডালে প্রায় ফল হয়েছে, হুম, তখন ফল হওয়ার ফলে কি, যখন ফল হবে তখন ওই ডালে কি হবে, ক্যান্ডিয়াম লেয়ার শক্ত হবে, তখন ওটা ডালটা মাদারে পরিণত হবে। তাহলে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা যখন কুশি কেটে বাগানে ফেলে দিই বা অন্যত্র কোথাও আমরা ফেলে দিই, তখন কিন্তু দেখা যায় ওই কুশির হ্যাঁ গোড়া থেকে মূল বের হয়। তো এটা তো এর তো ক্যান্ডিয়াম লেয়ার শক্ত নয়, কিন্তু বন্ধুরা দেখবেন যে এর গোড়ার দিকে কিন্তু যে কাস্টাল অংশটা রয়েছে খুবই শক্ত এবং খুবই হার্ডি। ওপরের দিকে দেখুন পুরো শুকনো হয়ে গেছে, অর্থাৎ ওখানে কিন্তু ক্যান্ডিয়াম লেয়ার প্রায় ঠিকঠাক গঠন হয়নি। দেখুন বন্ধুরা, হ্যাঁ এই জন্যে দেখুন এটা পুরো শুকনো হয়ে গেছে, কিন্তু নিচের দিকে খুবই শক্ত। আপনি ঠিক করে খেয়াল করে দেখবেন যে একটা জিনিস যখন ওই কুশিগুলো কেটে ফেলে দেবেন ঠিক দশ থেকে পনেরো দিন পর ওখান থেকে কিন্তু রুট বের হতে শুরু করে, হুম যদি সেরকম পজিশান পায়। দেখছেন বন্ধুরা, তো কাটিং থেকে কেন সংগ্রহ হয় না? কারণ যখন আগার দিকে ডাল থাকে ওর যদি ক্যান্ডিয়াম লেয়ার শক্ত না হয় তখন ওখান থেকে রুট বেরোতে সমস্যা হবে। তাহলে এর উপায় কি রয়েছে? তাহলে এর উপায় কি রয়েছে, কিভাবে আমরা রুট বের করব? অনেক তো রেয়ার ভ্যারাইটি থাকে, তো প্রত্যেকটাতে তো ক্যান্ডিয়াম লেয়ার শক্ত পাওয়া যায় না বা মাদার গাছ থেকে পাওয়া যায় না। তার জন্য উপায় রয়েছে, আপনাকে বাজারে গিয়ে সিড প্লাস সংগ্রহ করতে হবে, যেটা যারা বীজ রোপণ করে তারা সিড প্লাস ব্যবহার করে থাকে বীজ অঙ্কুর হওয়ার জন্য। সেরকম আপনাকে ওই দোকান থেকে সিড প্লাস সংগ্রহ করতে হবে, যে গাছের গোড়ায় জল করে দিতে হবে। তো প্রত্যেকে কম বেশি আমার ভিডিও যারা দেখছেন, যদি ভিডিওগুলো আমার ঠিক বলে মনে হয়ে থাকে আপনাদের, তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার ভিডিও করতে উৎসাহ বাড়বে এবং আরও নতুন নতুন তথ্য আনতে আপনাদের সহায়তা করব। একটা জিনিস অনেকে খেয়াল করে যে গাছের অনেক সময় কি হয়, কুশিগুলো হঠাৎ হলুদ হয়ে আগাটা শুকিয়ে যায়, কিন্তু গাছ পুরো ঠিক থাকে। অনেকে ভাবে ওটা ফাঙ্গাস, কিন্তু ওটা ফাঙ্গাস না, ওটা সাদা মাছির অ্যাটাকের জন্য হয়ে থাকে বন্ধুরা। তো এর আগে শোনেননি আপনারা বা কেউ বলেননি আপনাদের, এর জন্য আপনাদের সাদা মাছির ঔষধ প্রয়োগ করতে হবে। খুব হালকা মাত্রার ডোজ বাগানে লাগে, অর্থাৎ যে ঔষধগুলো খুব কড়া মানে কেমিক্যাল খুব কম্পোজিশান হাই থাকে সেগুলো ব্যবহার করা যাবে না। যেমন হালকা মাত্রার যেগুলো হয়ে থাকে একতারা, একতারাটা নিতে পারেন, খুব ভালো কাজ দেবে, বা অশ্নি, এগুলো প্যাকেট পাওয়া যায়, পনেরো লিটারের দিতে হয়। আর এখন যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিমেরা ড্রাগন, খুব রেয়ারেস্ট একটা ভ্যারাইটি। রেয়ারেস্ট বললে কম বলা হবে, এটি একটি আলট্রা রেয়ারেস্ট ভ্যারাইটি, অর্থাৎ এটি খুব বিরল প্রজাতির ড্রাগন। আবার অনেকে বলছে দাদা আমার গাছের গোড়াতে প্রচুর ফাঙ্গাস লেগেছে বা গাছের গোড়া পচে যাচ্ছে, এর জন্য দায়ী কিন্তু আপনি বা যেখান থেকে চারা নিয়েছেন উনিও কিছুটা থাকে।
কারণ আপনি যেখান থেকে চারা সংগ্রহ করবেন ওখানে যদি আপনাকে ফাং মানে ফাঙ্গাস মুক্ত করে দেয় তাহলে খুব ভালো। বা দেখা গেছে অনেক সময় খোল পচানো জল গাছে দেন, তো ওতে ফাঙ্গাসের মাত্রা বাড়তে থাকে। অনেকে কী করে যে সাফ পাউডার দিয়ে গাছে জল দিয়ে দেয়, মানে তাতে কিন্তু খোলের কোনো উপকারও থাকে না, হুম এছাড়া হিতে বিপরীত হতে থাকে। তো ওটা আপনাকে কীভাবে প্রসেসিং করতে হবে, আপনি যেদিন খোল ভেজাবেন ওর সঙ্গে পরিমাপ মতো ট্রাইকোডার্মা ভিরিডি ভিজাবেন, মানে ওই পিঁড়ির সঙ্গে, তার সঙ্গে অ্যাড করবেন কিছুটা পরিমাণ গুড়, তার সঙ্গে অ্যাড করবেন কার্বন প্লাস। কার্বন প্লাস যদি না পান তো আপনারা হিউমিক অ্যাসিড ইউজ করবেন। তো হিউমিক অ্যাসিডটা যেদিন গাছের গোড়াতে দেবেন সেদিন অ্যাড করবেন। তো ওই গুড় আর ট্রাইকোডার্মা ভিরিডি আর ওই সরষা পিঁড়ি একসঙ্গে যখন চার দিন মতো ধরে ভিজিয়ে নেবেন এবং প্রত্যেক দিন একবার থেকে দুইবার করে ঘুঁটিয়ে নেবেন, দিয়ে গাছে প্রত্যেক পাঁচ লিটারে এক মগ করে ওই খোল জলটা দিতে হবে ছেঁকে নিয়ে, দিয়ে আপনাকে গাছের গোড়াতে দিতে হবে। না হলে কিন্তু গাছের গোড়াতে সরষা পিঁড়ি যত ইউজ করতে থাকবে ভুলভাল পদ্ধতিতে তত গাছে ক্ষতি হতে থাকবে এবং ফাঙ্গাসের মাত্রা বাড়তে থাকবে, অণুজীব বাড়ার থেকে ক্ষতি হবে আপনার কাছে। আরও অনেক তথ্য থেকে গেছে, তো এক ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব নয়। এই যে দেখুন এই জায়গাটাতে কেন এরকম হয়ে যায়, তো এর পরের ভিডিওতে আমি নিয়ে আসবো যে বাঁকা জায়গাতে কেন রাস্ট হয়ে যায় বা এখানে পচন সৃষ্টি হয়, তা নিয়ে আমি পরে ভিডিও আনবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো।